Entertainment B D থেকে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশ বঙ্গবন্ধু এভিনিউ বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসের সামনে, যেটা এই সরকার পরিবর্তনের সাথে যেখানে মানে যেটা ধ্বংস করা হয়েছে, অগ্নিসংযোগ দেওয়া হয়েছে, বর্তমান কি অবস্থা সেটা দেখার জন্য আসলাম। সকালে একটু খবর পেলাম যে এখানে পার্টি অফিসের সামনে ঝুলিয়েছিল শোক দিবসের একটা ব্যানার এবং সেই সাথে বাংলাদেশ আওয়ামী লীগের একটা ব্যানার ঝুলিয়েছিল। বিকেলে খবর পেয়ে এখন বিকেলে আস্তে আস্তে দেখি সেটাও ছিঁড়ে ফেলেছে। এত কিছুর পরও তারা এখনো দুঃসাহস দেখাচ্ছে, দুঃসাহস নিয়ে তারা এখনো ব্যানার ঝুলাচ্ছে। হ্যাঁ, আসলেই তাদের সাহস আছে বলতে হবে, এই সাহস বা দুঃসাহস যেটাই বলি। তো আসলে পুরো এই যে নৌকার প্রতিকৃতিটা দেখেন, হয়তো ঢাকা সিটিতে যারা থাকেন তারা দেখেন, ঢাকা সিটির বাইরে অনেকেই এই অফিসটা সম্পর্কে ধারণা নাই। হ্যাঁ, তো সামনে যে ব্যানার ঝুলিয়েছিল সেটাও দেখেন, খেয়াল করে দেখেন একটা লাঠি, লাঠির মতো সাদা কাপড় বা কাগজ মতো ঝুলতেছে, মানে ব্যানারের কিছু একটা, এবং ওই পাশে বাধা সদ্য, কারণ আগুন ধরার পরে এখানে কিছুই ছিল না, কিছুই নাই। তো সেখানে নতুন কাঠ এবং ব্যানার টাইপের কিছু আছে, এটাতে বোঝা যাচ্ছিল যে তারা আজকে আবার সাহায্যকে ঝুলিয়েছে, তারা আবারও এই মানে নানাভাবে চেষ্টা চলছে। কদিন আগে খবর পেলাম যে কোর্টের মাধ্যমে একটা কু করার চেষ্টা হয়েছিল, এখন আবার আজকে এখানে পনেরোই আগস্টে আবার কি করবে তারা সেটা দেখার বিষয়। শুনতে পাচ্ছি পনেরোই আগস্টে তাদের কার্যক্রম প্রোগ্রাম চলবে কিনা সেটাও একটা দেখার বিষয়, দেখতে হবে। আর পাশাপাশি আরো কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলো কিছু অফিস ছিল, অফিসগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি ওইখানে একজন জাতীয় পতাকা দিয়ে রাখছে, যাতে বোঝাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে, এটা বোঝাচ্ছে, পতাকা ঝুলিয়ে রেখেছে। যাই হোক, আর উল্টা পাশের স্বাধীনতার রেস্তোরাঁ এটাও ভেঙেছে। সব জায়গায় আসলে মোটামুটি ক্ষতিগ্রস্ত। খালি বাংলাদেশটা আছে, আর বাংলাদেশ আওয়ামী লীগ কথাটা আর নাই। বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় অফিস বাংলাদেশ কথাটা আছে, আর কোনো কিছুই নাই। পাশে ভবনগুলো গিয়েছে। আর এই যে স্বাধীনতা রেস্তোরাঁ, যেটা সম্পূর্ণ আওয়ামী লীগের লোকজন চালাতো, সেটাও একদম ভেঙে চুরে শেষ করে দিয়েছে সম্পূর্ণভাবে। এর পাশের ভবনটাও দিয়েছিল। অর্থাৎ আওয়ামী লীগের যা যা পেয়েছে মোটামুটি ধ্বংস করার চেষ্টা করছে। মানে যে একদম পুরো কিচ্ছু নাই ভিতরে, সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে, ধ্বংসস্তূপ। ভিতরে টাইলসটা পর্যন্ত পুড়ে গিয়েছে। তো ভাঙা টাইলস টুলস এখন উঠাচ্ছে। নিচে যারা ব্যবসায়ী আছে ব্যবসায়ীরা এগুলো আবার সংস্কার কাজ করবে, তুলতেছে। এই হলো অবস্থা। এই যে ভাঙ্গা পোড়া টাইলস গ্লাস, এগুলা সামনের অবস্থা, দোকানপাটের অবস্থা। এই বিল্ডিং পর্যন্ত গিয়েছে আর কি, পাশেরটা আল্লাহ পাক রহমত করেছে। আর এই পাশে ঠিক অপোজিটের বিল্ডিং, ঠিক অপোজিটের বিল্ডিং যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যে বঙ্গবন্ধু পাড়ার স্যাটুইলটাও তো বঙ্গবন্ধু আওয়ামী লীগের, এই জন্য এই অবস্থা হয়েছে। কি অবস্থা দেখার জন্য আজকে মূলত আসলাম। আসলে কি অবস্থা চলছে, কি অবস্থা আছে, তিনারা সদ্য বিদায় হলেন, তিনাদের কি অবস্থা, কোন অবস্থা থাকেন, ভালো না খারাপ অবস্থায় থাকেন, তিনাদের একটু দেখতে আসলাম আর কি। তাহলে পৃথিবীতে কথা আছে, যার যে কর্ম সে, আল্লাহ ছাড়া কারোরই ক্ষমতা চিরস্থায়ী না। তিনি পরে দেখেন চিল শকুন উঠছে, আপনারা একটু দেখাই, শয়ে শয়ে চিল শকুন উঠছে এখন। হ্যাঁ দেখেন কীভাবে চিল শকুনগুলো উঠছে। ক্ষমতা কারোরই থাকে না, থাকবেও না, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া। একমাত্র সৃষ্টিকর্তারই ক্ষমতা দম্ভ, কারণ তারই মানায়, তারই অহংকারটা তারই মানায়, তিনিই সৃষ্টিকর্তা। এর বাইরে আর যে অহংকার করবে তার পতন হবেই, চরমভাবে অপমানিত হয়ে পতন হবে। পৃথিবীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত যেটা হয়েছে সেটা আপনি ফেরাউন বলেন, নমরুদ বলেন, সবারই একটা পর্যায়ে যেয়ে চরমভাবে হ্যাঁ অপমানিত হতে হয়েছে। এরপরও আপনি এসে দেখবেন যে এই পৃথিবীতে, বর্তমান পৃথিবীতেও যারা দীর্ঘদিন জোর করে ক্ষমতা আটকে রেখেছিল তাদেরও একটা সময় গেলে মানে তাদেরও পতন হয়েছে, তাদেরও পতন হয়েছে। এটাই এটাই স্বাভাবিক। কারো ক্ষমতাই চিরস্থায়ী না। কেন মানুষ কিসের ক্ষমতার এত অহংকার করে, দম্ভ করে, এটাই বুঝি না। দুই দিনের দুনিয়া, চলে যেতে হবে, অথচ আমাদের অহংকার দম্ভ মানে অকল্পনীয়, অকল্পনীয়। যাক, মূলত এই জায়গাটা দেখতে এসেছিলাম, মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম যে বর্তমান অবস্থাটা কি সেটা দেখলাম, যে দেখে টেকে এর ভিতরে আর আসলে এদিকে আসা হয় নাই। গতকালকে এসেছিলাম এক নজর বিকেলে, আসা হয় নাই, কিন্তু আজকে আসলাম। এখন এখানে দেখেন আল্লাহর নামও লিখে দিছে। আর ওই যে পোস্টার টানানোর চেষ্টা করেছিল, এই যে আপনাদের একটু জুম করে দেখাই। হ্যাঁ, দেখেছেন নিশ্চয়ই, এই যে এখানে এটা হচ্ছে ফ্যাক্ট। অথচ এখানে একশো কত প্রভাব নিয়ে তারা থাকতো, পুরোটা এখন ধ্বংসস্তূপ, সম্পূর্ণ ধ্বংসস্তূপ। যাই হোক, সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আবার হয়তো অন্য কোনো সাবজেক্ট নিয়ে কখনো লাইভে আসবো। আসসালামু আলাইকুম।